হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের Chapter 6 অর্থাৎ মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টার থেকে একটি কনসেপ্ট শিখবো। হ্যাঁ, তো সেই কনসেপ্টটা কি আমরা যদি একটু দেখি তোমাদের, সেই কনসেপ্টটা হচ্ছে মানে আজকে যে ক্লাসটা হবে সেই যে কনসেপ্টের ওপর, সেটা হচ্ছে ভাইয়া পৃথিবীর কেন্দ্র থেকে মুক্তিবেগ নির্ণয়। হ্যাঁ, তোমরা সচরাচর কি শিখো যে পৃথিবীর পৃষ্ঠ হতে মুক্তিবেগ যদি আমরা নির্ণয় করি সেটা কত, সেটা কিন্তু তোমরা জানো যে পৃথিবীর পৃষ্ঠ থেকে মুক্তিবেগের যে নির্ণয়ের যে ফর্মুলাটা VE, সেটা হচ্ছে তোমরা জানো যে √2 GM divided by R, তাই না? এবং এটা কিন্তু হ্যাঁ তোমার পৃষ্ঠ থেকে অ্যাপ্লিকেবল, ঠিক আছে? ওকে, এখন এটা যদি আমরা পৃথিবীর কেন্দ্র থেকে কাউকে নিক্ষেপ করতে চাই, ধরো তোমাকে যদি কেন্দ্র থেকে আমি হচ্ছে নিক্ষেপ করে শূন্যে পাঠাতে চাই, তাহলে কত মুক্তিবেগ দেওয়া লাগবে আমার, সেটা আজকে নির্ণয় করা হচ্ছে আমাদের ক্লাসের বিষয়, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো আজকে এই কোয়েশ্চেনটা দিয়ে আমরা আসলে এই কনসেপ্টটা শিখবো, ঠিক আছে? ওকে, তো আমাদের হ্যাঁ ওই যে দেখো ওখানে লেখা আছে যে কোয়েশ্চেনটা কি ভাই তোমার, কোয়েশ্চেনটা হচ্ছে গিয়ে, কোয়েশ্চেনটা হচ্ছে তোমার মুক্তিবেগ সম্পর্কিত। এখানে কি বলছে দেখো, পৃথিবীর কেন্দ্র হতে নিক্ষিপ্ত কোনো বস্তুর মুক্তিবেগ নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা যদি নির্ণয় করতে চাই এটা, দেখো যে পৃথিবীর কোথা থেকে ভাই, কেন্দ্র থেকে, ঠিক আছে? কি বের করবো, মুক্তিবেগ। তো এটা হচ্ছে আমাদের আজকে মূল পর্বের, মানে আজকে পর্বের মূল আলোচনা, ঠিক আছে? তো দেখো এখন যদি আমরা দেখতে চাই, তোমাদের আমি ধীরে সুস্থে যদি একটু বোঝাই যে এটা আসলে আমরা কিভাবে করবো। হ্যাঁ, আচ্ছা আগে যদি আমরা একটা গ্রাফ দেখি, হ্যাঁ সুপরিচিত গ্রাফ মহাকর্ষ অভিকর্ষ থেকে, সেই গ্রাফটা কি ভাইয়া? সেই গ্রাফটা হচ্ছে তোমার, আমি যদি একটু দেখাই তাহলে সেই গ্রাফটা কি তোমার এক্স অক্ষের দিকে থাকে হচ্ছে কেন্দ্র থেকে দূরত্ব, তাই না? আর একটু বড় করি, এক্স অক্ষের দিকে থাকে তোমার কেন্দ্র হতে দূরত্ব এবং ওয়াই অক্ষের দিকে থাকে তোমার হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স বা অ্যাক্সেলারেশন, ঠিক আছে? তাহলে এখানে আমরা যদি এখন এখান থেকে, আরে ওকে, এটাকে যদি আমরা এখন একটু সাইডে নিই, হ্যাঁ এই যে ঠিক আছে। তো গ্রাফটা তোমরা আসলে জানো যে গ্রাফটা কেমন হয়। গ্রাফটা হয় হচ্ছে, আমরা যদি তোমাদের দেখাই, এই গ্রাফটা কিন্তু হয় এই যে এমন হয়, হ্যাঁ এবং এই যে পয়েন্টটা, সেই পয়েন্টটা তোমার কি, আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে পয়েন্টটা আছে তোমার, এই পয়েন্টটা কি, এই পয়েন্টটা হচ্ছে, এবং এই পয়েন্টটা হচ্ছে কি, আমরা হচ্ছে দেখবো আস্তে ধীরে প্যারানাই, এবং হচ্ছে কি এখানে কি হয়, একটা কার্ভ হয়। ওকে, আচ্ছা এখানে কি হয় ভাই, একটা কার্ভ হয়। কার্ভটা যদি ড্র করি, হ্যাঁ আচ্ছা, গ্রাফটা আমরা যদি কার্ভটা যদি আমরা ড্র করার ট্রাই করি তাহলে কেমন হয় দেখি তো। হ্যাঁ কার্ভটা যদি, হ্যাঁ এবার ঠিকঠাক লাগতেছে। হ্যাঁ কার্ভটা ঠিক এরকম, মানে এরকম বলতে আমি তোমাদের একটু দেখাই যদি, এটা থাকবে হচ্ছে হাফ সার্কেল থাকবে, ঠিক আছে। ওকে দেখো কার্ভটা কেমন হবে, ঠিক এমন। আচ্ছা সমস্যা নেই, আমি ফ্রি হ্যান্ড রাইটিং আঁকি, ঠিক আছে। ওকে এটা কেমন হবে কার্ভটা, এমন হবে, হ্যাঁ এমন এমন হবে, ঠিক আছে। কার্ভটা আঁকতে পারতেছি না সুন্দর করে, আহা এই যে, হ্যাঁ এটা ঠিক আছে। তো এখন এই কার্ভটা কিন্তু ভাইয়া তোমার হচ্ছে কি নিচে লাগে না, ঠিক আছে, অসীম পর্যন্ত যায়, বিস্তৃত হয় না, কেন্দ্র হতে দূরত্ব, তাই না? ওকে আচ্ছা এখন হচ্ছে যে আমরা যদি একটু খেয়াল করি যে আমরা যদি এক্স অক্ষের দিকে যেটা নিয়েছি আমরা, সেটা যদি একটু খেয়াল করি পয়েন্টগুলা, যে এই পাশে তোমার কেন্দ্র হতে দূরত্ব নিছি, তাই না? তো কেন্দ্র হতে দূরত্ব নিলে আমার এই যে পয়েন্ট সেটা কিন্তু আমার আর, আর এইখানে যে নিচে পয়েন্ট সেটা কিন্তু আমার আর মাইনাস এইচ, তাই না, এই পার্টটা। আর এদিকে যে পয়েন্টগুলো সেটা আমার কি হবে, আর প্লাস এইচ হবে, তাই না? হ্যাঁ তাই তো, কি ঠিক বলছি কিনা? আচ্ছা এখন এদিকে তো বুঝলাম, তাই না, এদিকে কি নিচে আমরা আর নিছি, তাই তো, কেন্দ্র হতে যে দূরত্ব সেটা কি, কেন্দ্র হতে দূরত্ব আমরা আরটা নিছি, হ্যাঁ। আর এখানে দেখো এই যে পয়েন্ট সেটা হচ্ছে ভূপৃষ্ঠ, যেটার মান জি তোমরা জানো। আর আমরা এদিকে যে গ্রাফটা নিছি সেটা কি জি, ওকে এইদিকে আমরা যে গ্রাফটা নিছি সেটা কি জি প্রাইম, তাই না? ওকে তো এখন দেখো ভাইয়া, এটা আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি এখানে একটা এম গুণ করে দিই, তাই না, তাহলে কিন্তু এটা কিসে চলে যাবে তোমার, এটা ফোর্সে চলে যায়, তাই না, চাই কিনা? হ্যাঁ। আর এখন এম যেহেতু কনস্ট্যান্ট, তাই এম গুণ যদি করিও তাহলে গ্রাফের হচ্ছে তোমার কি হবে না, আকার আকৃতির কোনো মানে গ্রাফটা শেপ চেঞ্জ হবে না, গ্রাফটা এমন হবে, ঠিক আছে? তো এখন যদি আমরা এই ক্ষেত্রে যদি দেখি যে আসলে আমরা আসলে করতেছি কি, আমরা হচ্ছে গিয়া তোমার হচ্ছে যদি তোমাদের বলি যে আমাদের উদ্দেশ্যটা কি, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সামেশন অফ ওয়ার্ক বের করব। আমরা জানি যে সামেশন অফ ওয়ার্ক হয় গতিশক্তির মানে কাজ শক্তির উপপাদ্য, এটা যে তোমরা জানো যে সকল কাজের সমষ্টি হবে, কৃত কাজের সমষ্টি হবে গতিশক্তির পরিবর্তনের সমান। তো এখান থেকে আমরা কি করব, দেখতে পাচ্ছ গ্রাফ যেহেতু দুইটা বারে বিভক্ত, তো আমার এখানে দুইটা কাজ আসবে, তাই না? এবং এখানে এই কাজের জন্য একটা গতিশক্তি পরিবর্তন আসবে, ঠিক আছে না? এখানে যে গতিশক্তি পরিবর্তনটা আসবে সেখানে থাকবে কিন্তু ভাই তোমার এখানে হচ্ছে মুক্তি বেগ, তাই না? তাই তো, হ্যাঁ। আর হচ্ছে তোমার যেই, হ্যাঁ এটাই থাকতেছে ভাইয়া তোমার যে ফাইনাল। ওকে, এখন যদি আমরা লিখতে চাই, হ্যাঁ, তাহলে প্রথম যে আমরা কৃত কাজটা যদি আমরা একটু বের করি, যেমন এটা তো ইয়েলো, তাই না? আচ্ছা, এই যে এই কার্ভের আমরা তো এটাকে ফোর্স নিয়ে নিছি, তাই না? এটা কিন্তু আমরা ফোর্স বানাইছি এবং এই সাইডে কিন্তু দেখো কেন্দ্র হতে দূরত্ব, ঠিক আছে? তাহলে ফোর্স আর হচ্ছে তোমার ডিস্টেন্স, তাই না? বা কেন্দ্র হতে দূরত্ব যেহেতু, তো ফোর্স আর এটার ফোর্স আর সরণের ক্ষেত্রফল হয় কি ভাই তোমার ডাব্লিউ হয়, তাই না? তো দেখো এটার জন্য আমরা একটা W1 পাবো এবং এই পাশে হচ্ছে তোমার কি ভাইয়া আরেকটা, এই পাশে তোমার কি থাকবে ভাইয়া আরেকটা এরিয়া থাকবে, ঠিক আছে? ওকে, এবং এই এরিয়া আমরা একটা W2 পাবো। কেন পাবো? আমরা হচ্ছে ফোর্স আর এরিয়া, সরি ফোর্স আর হচ্ছে কি ডিস্টেন্স অর্থাৎ সরণের আমরা একটা কি নিয়েছি ভাই, গ্রাফ নিয়েছি। তোমরা জানো যে বল এবং সরণের গ্রাফের ক্ষেত্রফলই হয় কাজ। তো এটা দিয়ে যদি আমরা এখন লিখি তাহলে কত আসে চলো একটু দেখি তাহলে। তো প্রথমে যদি আমরা W1টা অর্থাৎ এই যে এই গ্রাফের ক্ষেত্রফলটা যদি আমরা দেখতে চাই তাহলে এটা কত আসবে ভাইয়া? এটা যদি আমরা একটু দেখতে চাই তাহলে আসে হচ্ছে তোমার আসে হচ্ছে গিয়া এখানে আসে হচ্ছে যদি আমরা, তোমরা জানো যে ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ হচ্ছে হাফ হয়, এখানে হচ্ছে তোমার কি হবে তাহলে হাফ এবং ভূমি হবে তোমার আর মাইনাস এইচ, তাই না? ভূমি হবে কি, আচ্ছা ভূমি আর হবে, ঠিক আছে, কেননা এই যে এতখানি হচ্ছে কি তোমার ভাই আর, তাই না? ওকে, তাহলে এখানে হবে আর ইন্টু উচ্চতা, উচ্চতা কত ভাই তোমার? দেখো উচ্চতা কিন্তু এখানে তোমার উচ্চতা হচ্ছে গিয়ে তোমার কত, ওকে ওকে, হ্যাঁ উচ্চতা হচ্ছে তোমার কি এম জি প্রাইম, তাই না? M G prime, okay okay. আচ্ছা যেহেতু জি প্রাইম আসলে ওটা জি হবে, কারণ আমরা হচ্ছে এই উচ্চতাটা নিচ্ছি এবং এম দ্বারা তো গুণ দিতেছি, তাই না? ওকে, এটা এম দিয়ে চলো এখানে দিয়ে দিই, তাহলে সেটা আস্তে আস্তে কত যে এম জি, হ্যাঁ সরি কোথায় গেল, হ্যাঁ তো দেখো আবার কি হলো, হ্যাঁ তো দেখো এখানে আমরা এম জি কিন্তু করছি, ঠিক আছে, ওকে। আর এই পাশে আরেকটা যদি আমরা একটু লিখি যে এই পাশটা হচ্ছে, দাঁড়াও এক মিনিট, এখানে যদি আমরা প্লাস ডাব্লু টুটা লিখতে চাই, ডাব্লু টুটা কি তাহলে, যে প্রথমটা হচ্ছে তোমার কেন্দ্র থেকে পৃষ্ঠতে নিতে কাজ, তাই না? দেখো যে এটা হচ্ছে তোমার কি কেন্দ্র এবং এটা হচ্ছে তোমার পৃষ্ঠ। তো এই কেন্দ্র থেকে পৃষ্ঠে নিতে কাজটা আমরা বের করছি। এখন এই পৃষ্ঠ থেকে দেখো ভাই অসীমে, তাই না? এই পৃষ্ঠ থেকে কি নিব আমরা, অসীমে নিব, তাই না? তো পৃষ্ঠ থেকে অসীমে যদি আমরা নিতে চাই তাহলে কাজটা কত আসবে তোমার, সেটা যদি আশা করি তোমরা জানো যে একটা সূত্র যে G M M one divided by R initial. আচ্ছা চলো আমরা ডাব্লু ওয়ান আর ডাব্লু টুটা একটু ভাগ করে সুন্দর করে লিখি। আমার কি কনসেপ্ট হচ্ছে এটা, হ্যাঁ এই কনসেপ্ট দিয়ে আমরা বের করবো, ঠিক আছে? বক্সটা বক্স করে রেখি যে এই কনসেপ্ট দিয়ে আমরা এখন সব করবো। তো কনসেপ্টের জন্য রেডি করে আস্তে আস্তে দেখো। তো প্রথমে হচ্ছে যদি রেডি করতে চাই কেন্দ্র হতে পৃষ্ঠ, হ্যাঁ কেন্দ্র হতে পৃষ্ঠে নিতে কাজটা যদি আমরা বের করি তাহলে এখানে আসে তোমার ডাব্লিউ ওয়ান, যেটা তোমার কত হয় এম জি, তাই না? আর হাফ ভূমি আর উচ্চতা হচ্ছে এম জি, তাই না? তো দেখো এখানে থাকতেছে তো ভাই আর বাই টু, তাই না? আর এম জি কে আমরা কি লিখতে পারি বলতো? এম তো এম থাকবে, আর যদি জি কে আমরা কি লিখবো ভাই, G M divide by R square লিখতে পারি জি কে, আর তার সাথে একটা এম গুণ আছে, ওকে। এখন তাহলে ডাব্লিউ সমান সমান কি হয় এখানে দেখো যে আর আর কেটে চলে যদি যায় তাহলে থাকবে সেখানে G M M divide by two R, তাই না? G M M by two R, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আমরা একটা বের করলাম, ঠিক আছে, ওকে। ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়া নেই আমাদের। তো চলো এটাকে একটু ছোট করে দেওয়া যায়, ওকে। এখন যদি আমরা কেন্দ্র হতে পৃষ্ঠে নিতে কাজ তো দেখলাম, এখন যদি দেখি আমরা যে কি ভাই, এখন যদি দেখি পৃষ্ঠে পৃষ্ঠ, হ্যাঁ এখন যদি আমরা দেখি পৃষ্ঠ হতে অসীমে, যেটা আমাদের সেকেন্ড গ্রাফটাকে রিপ্রেজেন্ট করতেছে, তাই না? তাহলে অসীমে নিতে কাজ, এটা যদি আমরা বের করি তাহলে কত আসে ভাইয়া? W2টা তোমার এখানে যদি তোমরা একটু খেয়াল করো যে W2টা কত আসে, যে তোমরা জানিও যে একটা সূত্র আছে যে GMM divide by 1 minus R initial minus 1 divide by R final. এই সূত্রটা আশা করি তোমরা জানো, এই সূত্রটা ইন্টিগ্রেশন করে আসছে, এটার প্রতিপাদন আমি দেখাচ্ছি না, তোমরা আশা করি এটা জানো। তো এই সূত্র যদি তুমি এখানে অ্যাপ্লাই করো, ধরো আমি সেরে নিই। তো এই সূত্র যদি তুমি এখানে অ্যাপ্লাই করো তাহলে দেখবো আস্তে আস্তে যে GMM divide by 1 by R initial, তাই না? 1 বাই আর ইনিশিয়াল সেটা আসছে আমার পৃষ্ঠে, পৃষ্ঠ হতে অসীমে, তার মানে পৃষ্ঠে, এবং ফাইনাল কোথায়? অসীমে, তাই না? এবং ওই পার্টটা কিন্তু তাহলে অসীম, 1 বাই অসীম মানে হচ্ছে তোমার কি ভাইয়া, 1 বাই ইনফিনিটি মানে কিন্তু 0। তাহলে যদি 0 হয় তাহলে W2টা কত আসতেছে দেখো, GMM divide by R, তাই না? তো এটা যদি আমরা আবার বক্স করি, এখন যদি হচ্ছে আমরা এটাকে বক্স তো করলাম, এটাকে এখন একটা কাজ করি এই সাইডে নিয়ে আসি, চলো ঠিক আছে, ওকে। তো এখন যদি হচ্ছে আমরা কি করি, এখন আমরা যদি ওই যে ওইখানে ইনপুট দিয়ে দিই, চলো ওই স্লাইডে দিয়ে আমরা অন্য স্লাইডে দিয়ে দিই, হ্যাঁ ওকে। তো আমাদের লাগবে কি কি, আমাদের এই পাশে মোটামুটি সবই লাগবে, তাই না? হ্যাঁ ওকে, তাহলে চলো বাকি সব ডিলিট করে দিই। ওকে, এখন এই পাশটা যদি আমরা একটু খেয়াল করি, যে এই পাশটা যদি একটু খেয়াল করি, এই সাইডটা একটু ওকে। এখন যদি আমরা এই পাশে একটু খেয়াল করি যে W1 plus W2, তাই না? ওকে, W1 plus W2টা যদি আমরা একটু খেয়াল করি সেটা তোমার ডেল ই কে, তাই না? যেটা তোমার কত বোঝা হাফ এম মুক্তিবেগের স্কোয়ার হবে। ওকে, এখন যদি W1টা তুমি এখানে ইনপুট দাও তাহলে কত আছে দেখো, GMM divided by 2R, তাই না? GMM divide by 2R plus আস্তে আস্তে তোমার কত হয় GMM divide by R, তাই না? এখন হচ্ছে এই পাশে থাকতেছে হাফ এম ভি স্কোয়ার, তাই না? এখন তুমি যদি ভাই এখান থেকে কি কমন নাও, দেখো এম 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 যদি এখান থেকে দেখাই দিই, যে দেখো এম এম এবং এম এখান থেকে যদি চলে যায় তাহলে থাকতেছে এটা কি ভাই, আমরা যদি এখান দেখি যে থাকতেছে কি জি এম যদি কমন নিয়ে ফেলি তাহলে এখানে জি এম বাই আর যদি কমন নিই আমরা তাহলে হচ্ছে থাকবে 1/2, থাকবে কি ভাই যে হাফ থাকবে প্লাস ওয়ান থাকবে, তাই না? হাফ থাকবে এবং ওয়ান থাকবে, তো হাফ আর ওয়ান অর্থাৎ হাফ আর ওয়ান মানে হচ্ছে 1.5, দেড়, আর দেড় আমরা কি লিখি ভাই 3/2। হ্যাঁ একটু এটা ওকে, তাহলে 3/2, তাই না? এই 3/2 তোমার কি আসলো ভাইয়া? হাফ এম ভিই তার স্কোয়ার। হ্যাঁ এখন দেখো, আচ্ছা এম তো আমরা আগে কেটে ফেলছি, তো এটা বাদ। তো এখন দেখো আবার 2 2 যদি বাদ তাহলে থাকতেছে কি তোমার এই পাশটাকে যদি আমরা একটু এখানে নিই, এখান থেকে দেখো এখন তাহলে ভিইটা আসতেছে কি আমার, ভিটা আসতেছে root over 3 GM divided by R, তাই না? দেখো 2 2 ভ্যানিশ, 2 2 তো ভ্যানিশ, 3 GM আসে, তারপরে ওইখানে রুট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি ভাই এখানের আনসার। তো এটাকে আনসার বলতে এটাকে মানে সূত্রের ফরম্যাটে নিছি। এখন যদি তোমরা এখানে পৃথিবীর যে ভ্যালুগুলো সেগুলো ইনপুট করে দাও তাহলে দেখবা যে যেমন জি যদি বসাও, কত বসাও হ্যাঁ, জি তো তোমরা জানো যে 1.673 into 10 inverse 11। হ্যাঁ এককটা যদি বের করো তাহলে কত আসে, newton metre square per KG square, তাই না? তাই তো, হ্যাঁ। তো তারপরে এমটা তোমার কত হ্যাঁ, এমটা হচ্ছে তোমার 6 into 10 to the power 24 KG হয়, বা সম্ভবত এটাই হয়। তারপরে হচ্ছে আরটা কত হয় তোমার 644। আচ্ছা আমি এগুলো একটু সুন্দর করে লিখে দিই, দাঁড়াও, কি তারা মেরা তেরা মেরা, ওকে। এবার মান যদি তোমরা বসাও, এই যে ফার্স্টে হচ্ছে জি এর মানটা যদি তোমরা বসাও 1.673 into 10 inverse 11 newton metre square per kg square. হ্যাঁ, আমি এককটা ভুলে গেলে কি করি, সূত্র থেকে একক আনি, তো তোমরা সেটাই করতে পারো। তারপরে হচ্ছে এখানে কি আসে, M 6 into 10 to the power 24 kg and R, এটা তোমরা জানো যে 6400 কিলোমিটার, তাই না? তো এখান থেকে তোমরা বসায় দেখবা ওই যে রেজাল্টটাও ঠিক ওইটাই আসতেছে যে 13.7 কিলোমিটার পার সেকেন্ড, ঠিক আছে ভাইয়া? তো এই ছিল, আশা করি তোমরা বুঝছো, এটা না বোঝার কিছুই ছিল না, ঠিক আছে না? তো অনেকে আছে কি জানো, গ্রাফ ট্রাফ আসলে বোঝে না, গ্রাফ বুঝতে চায় না, তো তাদের জন্য বলি যে ভাইয়া গ্রাফ থাকা মানেই তুমি সেটা ক্যালকুলাস দিয়ে করতে পারবা, ঠিক আছে? গ্রাফ দিয়ে যেটা করা যায় ক্যালকুলাস দিয়ে সেটা করা যায়, ক্যালকুলাস দিয়ে আবার যেটা করা যায় গ্রাফ দিয়ে কিন্তু আবার সেটা করা যায় না, বক্ররেখার ক্ষেত্রে তোমরা জানো। তো চলো আমরা যেহেতু গ্রাফ দিয়ে করেছি, এখন আমরা যদি ক্যালকুলাস মেথডটা দেখি, এটা হচ্ছে আমাদের কি হয় গ্রাফ মেথড, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের গ্রাফ মেথড, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গেল। আশা করি এটা তোমাদের যে কোনো পরীক্ষায় আসতে পারে, হ্যাঁ, বোর্ড হোক অ্যাডমিশন হোক, আসার মতো কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে কি গেল গ্রাফ, ওরে এটা হচ্ছে কি গ্রাফ মেথড, ওকে। আচ্ছা থাকে, এটা লেখা লাগবে না, এটা হচ্ছে গ্রাফ প্রসেস, তাই ঠিক আছে? প্রসেস আমরা লিখে দিই এখানে গ্রাফ প্রসেস, ওকে। এখন যদি তোমরা আরেকটা প্রসেসে তোমাদের কিছু আমি দেখাই, সেটা হচ্ছে উইদাউট গ্রাফ। আচ্ছা এটা ঠিক আছে, তো এটাকে যদি তোমাদের আমি দেখাইতে চাই গ্রাফটা, তারপর রাখি, হ্যাঁ গ্রাফটা যদি রাখি, ওকে। এখন যে মেথডটা দেখবো আমরা সেটা হচ্ছে ভাই তোমার কি মেথড, ক্যালকুলাস, ঠিক আছে? ক্যালকুলাস, ওকে, ক্যালকুলাস। এখন এটা যদি যে ম্যাথটা ভাই গ্রাফ দিয়ে করা যায় সেটা অবশ্যই ভাই কি করা যাবে, ক্যালকুলাস দিয়ে করা যাবে, ঠিক আছে? ওকে, তো এই কনসেপ্টটা তোমাদের জন্য আশা করি খুব ভালো, কারণ সচরাচর তোমরা আসলে পৃষ্ঠ থেকে শিখে থাকো। তো দেখো আমি যদি এখন এটাকে ক্যালকুলাস মেথডে করি তাহলে কিভাবে করা যাবে যে, আচ্ছা ক্যালকুলাস মেথডে আমি কতটুকু পর্যন্ত করবো, কতটুকু পর্যন্ত করবো বলি যে W1 আর W2 এর যোগফল বের করে দিব, ঠিক আছে? ওকে, তো এই ক্যালকুলাস মেথড দিয়ে আমি কি কি বের করে দিব তোমাদের, W1 plus W2টা বের করে দিব, তারপরে তোমরা ওটা সিম্পলি করে ফেলতে পারবে, খুবই সহজ ওটা, ঠিক আছে? তো দেখো আমরা যদি গ্রাফ দিয়ে করি, যে প্রথম এই ক্ষেত্রে তোমরা জানো যে একটা সূত্র, সেটা কি হয় তোমার জি প্রাইম, ঠিক আছে, জি ডাউন যদি আমরা লিখি, তাই না, এটা তো জি ডি, জি ডাউন যদি আমরা লিখি তাহলে সেটা কত, G 1 minus H divided by R, তাই না? এখন তোমরা যদি এটাকে যদি গুণ করে দাও তাহলে কি আসে তোমার ভাইয়া, গুণ লসাগু করে গুণ করো তাহলে কি আসে, G R minus G H divided R, এটাই তো আসে, তাই না? G G G G G R minus G H, হ্যাঁ জি আর মাইনাস, হ্যাঁ এটাই আসে। তো আর এটা তাহলে কি হয় তোমার জিডি, হ্যাঁ। তো এটাকে তুমি এখন যদি একটু সাজায় রাখো যে GD is equals to G by R, G by R, আর এই পাশে থাকতেছে তোমার আর মাইনাস এইচ। এই আর মাইনাস এইচটা তোমার ভাই কেন্দ্র থেকে দূরত্ব না, তাহলে এটাকে তুমি একটা কাজ করো, এই ছোট হাতের আর দিয়ে যদি তুমি প্রকাশ করো তাহলে এখানে কি হবে তোমার এই আরটা কি হবে ভাই, আরটা কিন্তু চলক হয়ে থাকবে, ঠিক আছে? যেহেতু এখানে আর মাইনাস এইচ, এইচটা তোমার চলক, তো তাহলে এখানে আরটা হচ্ছে তোমার হয়ে যাবে চলক, ঠিক আছে? ওকে, তো যেহেতু তোমার আসলে এম জি লাগবে, এম জি ডি লাগবে, এম জিটা কি, এম জিটা কি তোমার ভাইয়া জানো, just M G divided by R, আর এই পাশে থাকবে তোমার চলকটা আর, ওকে ওকে ঠিক আছে। এখন যদি তোমরা ইন্টিগ্রেশন করো ডাব্লিউ ওয়ানটা তাহলে পেয়ে যাবা, হ্যাঁ। কিসের ইন্টিগ্রেশন তোমরা জানো যে ডাব্লিউ ওয়ান ইকুয়ালস টু হচ্ছে, এটা কি তোমরা যদি এখন ইন্টিগ্রেশন করো, ইন্টিগ্রেশন যদি করো তাহলে কি আসবে দেখো, আমি যদি বলি তাহলে হচ্ছে গিয়ে আমি তোমাদের যদি বলি ইন্টিগ্রেশন লিমিটটা কি হবে 0 থেকে ব্যাসার্ধ পর্যন্ত, তাই না? এই দেখো এই 0 থেকে ব্যাসার্ধ পর্যন্ত, ওকে, লিমিটটা হচ্ছে এটা তোমার। এবং আর তোমরা জানো যে ডাব্লিউ হচ্ছে এফ ডিআর হবে, তাই না? বল এবং সরণের এটা, তাই না? তো এখানে এফটা আমার কত হয় তোমরা জানো যে এফটা তোমার হবে এম জি প্রাইম হবে, তাহলে আর এখানে থাকবে ডিআর, তাই না? তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কিন্তু ভাইয়া তোমার 0 degree। Okay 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 okay, তাহলে তোমরা যদি এই লিমিটে এই যে বল এবং সরণ, ক্ষুদ্র একটা সরণ, তাই না, ক্ষুদ্র একটা সরণ দিয়ে ক্ষুদ্র একটা সরণের সাথে বল গুণ করে যদি এটাকে ইন্টিগ্রেশন করো তাহলে কিন্তু তোমার কাজটা চলে আসবে। ওকে, তো এখান থেকে তোমরা যদি ইন্টিগ্রেশন করো সিম্পলি দেখো জি এম জি প্রাইম বলতে এটা কিন্তু আমি জি ডি, ঠিক আছে, এটা হচ্ছে জি ভাইয়া, এটা হচ্ছে জি জি ডি, তাই না? তো জি ডি আমরা কিন্তু পেয়ে গেছি যে এম জি বাই আর। তাহলে এখান থেকে হচ্ছে যদি আমি ধ্রুবকগুলাকে এম জি ডি আর কিন্তু এটা, তাই না? তাহলে এখান থেকে আমি যদি M G divide by R, আর এখান থেকে হচ্ছে আর ডি আর, তো আর ডি আর ইন্টিগ্রেশন করলে কি আসবে ভাইয়া? আর স্কোয়ার বাই টু, তাই না? তাহলে এখান থেকে হয়ে যাবে আর এবং আর স্কোয়ার টু, তাই না? আর এখানে হচ্ছে যে আর স্কোয়ার থাকবে এবং আর স্কোয়ারের ভিতর তুমি যদি লিমিটটা বসাই দাও, আচ্ছা থাক এত না, আমি হচ্ছে ভাঙ্গাই করে দাঁড়াও, তুমি যদি এটাকে লিমিট ইন্টিগ্রেশন করো তাহলে কি আসতেছে তোমার, এটা লিমিট 0 টু আর, ঠিক আছে? ওকে, তাহলে ডাব্লিউ ওয়ানটা তোমার কি আসতেছে M G divide by R divide, এখানে থাকবে হচ্ছে টু, আর লিমিটটা যদি তুমি বসাই দাও তাহলে থাকতেছে আর স্কোয়ার। তো উপরে আর স্কোয়ার থাকায় কি হবে ভাইয়া? এখান থেকে দেখো তুমি যদি ডাব্লিউ ওয়ানটা বের করো কি আসবে, জি আরে G M M divided by, আচ্ছা আমি তো একেবারে লিখে দিচ্ছি, যে এক প্যারা নাই। আমি যদি আরেকটা স্লাইড নেই, আচ্ছা আরেকটা স্লাইড, এত স্লাইড, স্লাইড হি স্লাইড, I high slide E slide, ওকে। তো এটা যদি যারা বোঝো না, দেখো এম জি ডি, হ্যাঁ, তো এটাকে তুমি যদি ইন্টিগ্রেশন করো, এই পার্টটা ধ্রুবক, এই পার্টটা বাইরে, আমি সসম্মানে চলে আসলাম, এবং আর ডি আর যেটাকে ইন্টিগ্রেশন করলে কি হবে আর স্কোয়ার বাই টু, আশা করি তোমরা ইন্টিগ্রেশন জানো। ওকে, তো ঠিক আছে, এখন আমরা কি পেলাম ভাইয়া, W1 equal to M G by two R. তো দেখো ভাই ওই স্লাইডটা কি ছিল তোমার, W1 is equals to M G divided by two R, আর এখানে ছিল আর স্কোয়ার। তো ডাব্লিউ ওয়ান সমান সমান কি তোমার এম জি এর জায়গায় কি ভাইয়া G M divided by R square, এটা নিচে ছিল টু আর, এবং আবার যদি আর স্কোয়ার দিই আমরা এখান থেকে তাহলে দেখো কি হচ্ছে যে R square R square vanish, তাই না? তাহলে থাকতেছে কি তোমার ভাইয়া W1 is equals to G M M divided by 2R। হ্যাঁ, তো GMM by 2R এটাই হচ্ছে তোমার এখানে থাকতেছে ভাইয়া। এবং যে আর W2 হচ্ছে কি তোমরা W1টাই হচ্ছে তোমার এখানে হচ্ছে, যারা গ্রাফ চাও না W1টা এভাবে বের করতে পারো, W2টা এভাবে, এবং প্রসেস বাকিটা সেম ভাবে করতে পারো। তো এই হচ্ছে কাহিনী ভাইয়া তোমার, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভালো লাগছে ক্লাসটা এবং বুঝছো সব আশা করি। কোনো জায়গায় না বুঝলে আমাকে কমেন্টে বলো, আমি সেটা কমেন্টে বোঝাই দেওয়ার চেষ্টা করবো, ওকে। এবং সাবস্ক্রাইব করে পাশে থাকিও, নানা কনসেপ্ট, নানা ক্যালকুলেটর হ্যাক্স বলো, মানে নানা তোমাদের জন্য অনেক কিছু ভাইয়া রেডি করতেছি। হ্যাঁ, তো সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই ভাই কি করবা, লাইক করবা, এবং সবাই হচ্ছে নিজেদের ফ্রেন্ডদেরও তো শেয়ার করতে হবে, তাই না? ফ্রেন্ডদেরও তো আসলে উপকার হবে, হবে না? হবে তো। তো ঠিক আছে ভাইয়া, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।